আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. আজকে আমরা 47তম বিসিএস ক্যাডার লিস্ট কিভাবে সাজাবেন সেটার একটা ধারণা আপনাদের দিব। ক্যাডার লিস্ট, আপনার ক্যাডার লিস্ট আপনি সাজাবেন। আমার ভিডিওটা দেখলে আপনি কিছুটা উপকৃত হবেন যে আপনার ক্যাডার লিস্টটা সাজানোর ক্ষেত্রে। সো এই লিস্ট সাজানোর ক্ষেত্রে আমি দুইটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত হচ্ছে কি, আমি ওজন এবং উচ্চতা নিয়ে একটা কথা বলবো, কারণ এটা নিয়ে অনেকে কনফিউশন আছেন, আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে এটা সেন্টিমিটার এবং উচ্চতা ফুট এগুলা নিয়ে। সো আমি মোহাম্মদ Khaled Hossain, লেকচারার, ফুলগাজী সরকারি কলেজ, ফেনী, 40তম বিসিএস থেকে আমি নিয়োগপ্রাপ্ত। গত 4 ডিসেম্বর আমার 2 বছর চাকরির মেয়াদ পূর্ণ হয়েছে। আপনাদের সাথে আছি, আপনাদের মোটামুটি পরামর্শ দিয়ে কিছুটা হলেও আপনাদের প্রস্তুতিতে হেল্প করার চেষ্টা করছি। সো যারা আমার নতুন অডিয়েন্স আছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আর যারা পুরাতন অডিয়েন্স আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমি 47তম বিসিএস এর কীভাবে আপনি প্রস্তুতি শুরু শেষ, কীভাবে এমসিকিউ দাগাবেন, সম্পূর্ণ যে আপনার বিষয়গুলো আছে সব বিষয় নিয়ে আমার অলরেডি আমি প্লেলিস্ট দিয়েছি, করেছি, সেটা আপনারা দেখতে থাকেন এবং আপনাদের পড়া আগাতে থাকেন। এক মাসের গেম প্ল্যান অলরেডি দিয়েছি, যারা শুরু করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেননি দেখে গেম প্ল্যান শুরু করেন। তাহলে আমি এখানে ক্যাডার লিস্ট, 4 ধরনের ক্যাডার লিস্টের পছন্দ দিয়েছি, এগুলো নিয়ে আমি ব্যাখ্যা করবো। আর হচ্ছে কি ওজন উচ্চতার ঘটনাটা বলি। এখানে একটু পার্থক্য হচ্ছে কি, যারা পুলিশ ক্যাডার বা আনসার ক্যাডারে দিবেন, পুলিশ আনসার ক্যাডার ক্ষেত্রে আপনাদের শুধু উচ্চতার ক্ষেত্রে 5 ফুট, ছেলেদের ক্ষেত্রে 5 ফুট আর মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে 5 ফুট 4 আর মেয়েদের ক্ষেত্রে 5 ফুট হলেই আপনি পুলিশ আনসারের ক্ষেত্রে আপনি কি করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আর অন্যান্য ক্যাডার যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনি পুরুষের ক্ষেত্রে 5 ফুট আর মহিলার ক্ষেত্রে 4 ফুট 8, সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর ওজন এখানে যেটা দেয়া আছে এবং সেন্টিমিটার ওজন যেগুলো আপনাদের সার্কুলারে দেয়া আছে, সেক্ষেত্রে ওজন ধরেন 2 কেজি এদিকে কম বা 1-2 কেজি এদিক ওদিক বা 3 কেজি, ওজনটা তেমন ফ্যাক্ট না, আমি যতটুকু জানি ওজনটা তেমন ফ্যাক্ট না। আপনি মনে করেন যে স্যার আমি খুবই শুকনো, আমার ওজন এত এত কেজির চেয়ে অনেক, 2-4 কেজি বা এরকম কিছু, ওজন নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। ধরেন আপনি পরীক্ষা আস্তে আস্তে প্রিলি রিটার্ন ভাইবা দিয়ে আপনি আপনার ভাইবা বোর্ডের সামনে যেতে যেতে আপনার ওজন এমনি তো কত কেজি হয় এটার কোনো গ্যারান্টি নেই। সো আপনি শুধু আপনার এনশিওর করবেন আপনি কি 5 ফুট 4, যদি 5 ফুট 4 হয়ে থাকেন তাহলে আপনি পুলিশ আনসার এটা এগুলো ইয়া করতে পারেন। যদি এর নিচে হন ছেলেদের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই জিনিসটা আপনার পুলিশ আনসার ক্যাডার আপনি চয়েস লিস্টে দিতে পারবেন না। আর যদি একটু এদিক ওদিক হয়, অনেকে প্রশ্ন দেয়, স্যার আমার তো 5 ফিট 3-এর চেয়ে 4-এর চেয়ে একটু এদিক ওদিক কম আছে, তাহলে আমি দিতে পারবো না। সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে দিতে পারবেন আশা করি। মহিলার ক্ষেত্রেও ঠিক একই রকম পাসপোর্টের কথা বলা হচ্ছে পুলিশ আনসারের ক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, এটা দিয়ে দিবেন। যদি একটু এদিক ওদিক হয় তাহলেও কোনো সমস্যা নাই, আপনি এটা দিয়ে দিবেন যদি আপনার পছন্দ পুলিশ আনসার বা এই জিনিসগুলো থাকে। আর অন্যান্য ক্যাডারের ক্ষেত্রে 5 ফিট আর 4 ফিট অন অ্যাভারেজের বিষয়গুলো আছে। আর ওজনের ক্ষেত্রে কোনো ধরনের আশা করি সমস্যা হওয়ার কথা না। ওকে, আমরা এবার ক্যাডার লিস্টে আসি। আমি আপনাকে 4 ধরনের ক্যাডার লিস্ট আমি আপনাকে সাজিয়ে দিয়েছি। এখান থেকে আপনি বুঝবেন যে আপনি কিভাবে আপনার ক্যাডার লিস্টটা সাজাবেন। আপনার পছন্দের ক্যাডার লিস্ট যেটাই থাকবে সেটা আপনি আপনার মতো করে সাজাবেন, কিন্তু আমি আপনাকে একটা ধারণা দিতে পারি। হ্যাঁ, আমি আপনাকে জোরপূর্বক চাপাই দেওয়ার বিষয় না, আমি আপনাকে ধারণা দিতে পারি। প্রথমত হচ্ছে কি পছন্দ, আমি চারটা পছন্দ, পছন্দ একের ঘটনা যদি আমরা বলি, একের ঘটনা যদি আমরা বলি, দেখা যায় পছন্দ এক, যারা পছন্দ এক bcs নিয়ে আপনি পুরাটাই এখানে bcs ফরেন ক্যাডার আপনার টার্গেট, এটা আগে থেকে ছিল। হ্যাঁ, আপনি মোটামুটি মানে bcs এর জগতে এসে ক্যাডার হয়ে ছাড়বেন, সেক্ষেত্রে আপনি যেটাকে টার্গেট করছেন যে আপনি ফরেন ক্যাডার দিয়েই শুরু করবেন। হ্যাঁ, এই পররাষ্ট্র ক্যাডার তারাই দিবেন যারা এই ফিল্ড সম্পর্কে আপনি জেনে আসবেন, ফরেন ক্যাডারের কাজ কি, এখানে কি করতে হবে, কি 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 কাজ, কি কি বিষয়। হ্যাঁ, এই জিনিসগুলো আপনার সবগুলো বিষয় ডিটেলস জেনে আসবেন। আন্দাজে কেউ আন্দাজে পররাষ্ট্র ক্যাডার বা ফরেন ক্যাডার প্রথমে দিয়ে নিজের যে যোগ্যতা, সেই যোগ্যতাকে আরও ছোট করবেন না। ধরেন আপনি মানুষকে দেখানোর জন্য পররাষ্ট্র ক্যাডার দিয়ে দিচ্ছেন, এরকম করবেন না, বুঝে শুনে তারপর এটা দিবেন। সো স্ট্রংলি যারা এটাকে ওন করার চেষ্টা করেন যে আগে থেকে যে না আমি ফরেন ক্যাডার ইয়ে করবো, বা আদার্স যে যারা ইয়ে আছেন তাদেরকে বলছি, আপনারা যারা ফরেন ক্যাডার প্রথম পছন্দ দিবেন তাদের একটা লিস্ট আমি এইভাবে দিয়েছি যে পররাষ্ট্র ক্যাডার প্রথম পছন্দ, দুই হচ্ছে কি অ্যাডমিন ক্যাডার, তিন হচ্ছে কি পুলিশ, চার হচ্ছে কি অডিট, পাঁচ হচ্ছে কাস্টমস, ছয় হচ্ছে কি কর ট্যাক্স, সাতে আনসার, আট সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, ফ্যামিলি প্ল্যানিং এবং খাদ্য। এটা হচ্ছে কি প্রথম পছন্দ। এখন এটা হচ্ছে অনেকটা জেনারেল ক্যাডার যারা আছেন, বোথ এখানে দুইটা ক্যাডার, একটা হচ্ছে বোথ ক্যাডার, একটা হচ্ছে জেনারেল ক্যাডার। বোথ ক্যাডার মানে হচ্ছে কি জেনারেল ক্যাডার প্লাস হচ্ছে কি শিক্ষা ক্যাডার, আর এটা হচ্ছে কি জেনারেল ক্যাডার, শুধুমাত্র জেনারেল ক্যাডার, এখানে শিক্ষা ক্যাডার নাই। এটা তাদের জন্য এরকম একটা লিস্টের কথা বলেছি। তাহলে এটা হচ্ছে প্রথম পছন্দ, যারা ফরেন ক্যাডার প্রথম পছন্দ দিবেন, এটা সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপর দিবেন। কারো কাছ থেকে শুনে বুঝে আন্দাজে ফরেন ক্যাডার বা পররাষ্ট্র ক্যাডার প্রথম লিস্টে দিবেন না, ঠিক আছে? এটা একটা বিষয় গেল। সেকেন্ড বিষয়, 2 নম্বর বিষয়, পছন্দ 2, 2। প্রথমে আমি আমাদের বাজারে যেই, আমাদের দেশে যেই প্রচলন, আমরা যারা ক্যাডার সার্ভিসে আসি, মূলত আমাদের অন অ্যাভারেজ একটা ক্যাডার লিস্টের নমুনা আমরা দেখি, সেটা কেমন হবে বা কেমন হয়, কেমন হওয়া উচিত, সেটার ক্ষেত্রে যদি আমরা হিসাব করি, প্রথমত হচ্ছে কি অ্যাডমিন ক্যাডার, 1 নম্বরে অ্যাডমিন ক্যাডার। আমাদের মানে আমাদের যারা এই লিস্ট ক্যাডারের যে সার্ভিসে যারা আসে বা আসেন, সেই দৃষ্টিতে যদি আমরা দেখি, প্রথমত হচ্ছে কি আপনি অ্যাডমিন ক্যাডার, 1 নম্বর হচ্ছে কি admin cadre, admin list cadre প্রথম লিস্ট হচ্ছে অ্যাডমিন, সেকেন্ড হচ্ছে কি আপনার পুলিশ, 3 নম্বর হচ্ছে কি আপনার কাস্টমস, 4 নম্বর আপনি দিলেন অডিট, 5 নম্বরে দিলেন আপনি ট্যাক্স বা কর, 6 আনসার, সমবায়, তথ্য, ইনফরমেশন, রেলওয়ে, ডাক বা পোস্টাল, পরিবার বা ফ্যামিলি প্ল্যানিং, খাদ্য, লাস্ট হচ্ছে কি শিক্ষা ক্যাডার, 13 হচ্ছে কি শিক্ষা ক্যাডার বা এডুকেশন ক্যাডার। এটা হচ্ছে কি বোথ ক্যাডারের বিষয়, বোথ ক্যাডার। পছন্দ 3, অনেকের অ্যাডমিন ক্যাডার পছন্দ না, অনেকের আগে থেকে আপনার চিন্তাধারা, চিন্তা চেতনা ছিল আপনি একজন পুলিশ ক্যাডার হবেন, হ্যাঁ, আপনার পছন্দ হচ্ছে কি পুলিশ ক্যাডার, অ্যাডমিনের চেয়ে আপনি পুলিশ ক্যাডারকেই প্রেফার করেন বেশি, এবং আপনার পুলিশের যে গাড়ি আছে, গাড়িটার এগুলো দেখলে আপনার ভালো লাগে, মানে নিজেকে পুলিশ বা একটা সামরিক পোশাকে আলাদা করে একটু দেখতে চান, তারা পুলিশ ক্যাডার হিসাবে আপনাকে সামনে রাখতে চান, তাদের উদ্দেশ্যে বলছি আপনি 1 নম্বরে পুলিশ ক্যাডার দিবেন, 1 নম্বরে পুলিশ, 2 নম্বরে হচ্ছে কি অ্যাডমিন প্রশাসন, 3 নম্বরে হচ্ছে কাস্টমস, 4 নম্বরে হচ্ছে অডিট, 5 নম্বরে হচ্ছে কর, আনসার, সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, পরিবার পরিকল্পনা, খাদ্য, শিক্ষা। নিচের দিকেরগুলো কোনো সমস্যা নেই, আপনাকে উপর দিকে সাজানোর ক্ষেত্রে একটু ভেবেচিন্তে রাখতে হবে। যাদের আপনি ট্রেনিং করবেন, আপনার একটা ধ্যান জ্ঞান ছিল যে আপনি আপনার ফিটনেস, আপনি ট্রেনিং করবেন একটা বিশাল, আপনি নিজেকে আলাদা পোশাকে চাকরি করাবেন, জনগণের সাথে একেবারে ডিরেক্টলি কাজ করার একটা ইয়া করবেন, পুলিশ আপনার পছন্দ, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দটা এভাবে সাজাতে পারেন। এটা হচ্ছে কি পুলিশ যাদের প্রথম পছন্দ তাদের জন্য, আর অ্যাডমিন যাদের প্রথম পছন্দ এটা হচ্ছে তাদের জন্য। 4 নম্বর যে পছন্দের যে বিষয় আছে তাদের উদ্দেশ্যে বলছি, এখানে আমি প্রথম পছন্দ রেখেছি কাস্টমস। কাস্টমসের কথা কেন লিখেছি যে অনেকে চ্যালেঞ্জ নিতে পারে না বা একটু রিস্কি জিনিসগুলা নিতে পারে না বা নিতে চায় না, বা তাদের হাইটের কারণে তারা পুলিশের জিনিসগুলো আসতে পারে না, কিন্তু সে অনেক মেরিটোরিয়াস, এরকম অনেক ক্যান্ডিডেট আছে কি সে ডেস্ক জব করবে, সে পোর্টে বিভিন্ন ওই যে আপনার স্থলবন্দর যেগুলো আছে, এই যে জিনিসগুলো আছে, আপনার ফ্যাসিলিটিস বলেন আর হচ্ছে কি আপনি একটা ভালো ক্যাডার পেতে চান, কিন্তু আপনি একটু এই যে অ্যাডমিন পলিসি যেরকম একটা চ্যালেঞ্জিং যে বিষয়গুলো আছে সেগুলো আপনি একটু নিতে পারবেন বলে মনে হচ্ছে না, বা আপনার কাছে এই জিনিসগুলো একটু কঠিন মনে হচ্ছে, ওই সব ব্যক্তিদের জন্য আপনাদের জন্য একটা 4 নম্বর পছন্দের ক্যাডার লিস্ট আমি সাজিয়েছি। সেটা হচ্ছে কি আপনি তখন সেক্ষেত্রে আপনি কী করবেন, 1 নম্বর আপনি কাস্টমস দিবেন, 2 নম্বর হচ্ছে কি অডিট অ্যান্ড অ্যাকাউন্ট যেটা আছে সেটা দিবেন, 3 নম্বর হচ্ছে কি ট্যাক্স দিবেন, 4 নম্বর হচ্ছে কি প্রশাসন পুলিশ, এই জিনিসগুলো এভাবে সাজাবেন। তাহলে আপনি যখন এইগুলার পরে যখন প্রশাসন পুলিশ আনসার এগুলো দিচ্ছেন, তখন যারা ভাইবা বোর্ডে বসে আছেন ওনারা ধরেই নেবেন আপনি প্রশাসন পুলিশ আনসার এগুলো আসতে চাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি ওই যে কাস্টমস মানে ওরা বুঝে যাবেন যে আপনি কাস্টমস অডিট বা ট্যাক্স এই জিনিসগুলোর দিকে যেতে চাচ্ছেন। হ্যাঁ, তখন আপনাকে এই যে অ্যাডমিন পুলিশ নিয়ে ভাইবা তার কোনো প্রশ্ন করবে না যে এই বিষয়গুলো নিয়ে। তারপর হচ্ছে কি আনসার, সমবায়, তথ্য, রেলওয়ে, ডাক, ফ্যামিলি প্ল্যানিং, খাদ্য শিক্ষা, এই জিনিসগুলো আপনি এভাবে সাজাবেন। এখন অনেকের এই জায়গায় আরেকটু বলি, আপনি যদি একটু পড়ুয়া মানুষ হন, আপনি যদি মনে করেন যে আমি একটু আমার স্টুডেন্টের সাথে আমি বিভিন্ন কলেজে পোস্টিং নিই বা বিভিন্ন দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরবো, ফ্যামিলিকে সময় দিব, আমি চিল করব, আমি চাকরি করব, সাথে আমি আমার মতো করে আমার লাইফস্টাইল ইয়া করব। এমন না যে আমি একটা চাকরি করেই ওঠাতেই সম্পূর্ণ পুরা দিন আমি ওখানেই ফুল টাইম আমি ওখানে ব্যস্ত হয়ে যাবো, এরকম চাকরি আমার পছন্দ না। আমি একটু চাকরিও করবো, সাথে একটু ফ্যামিলি সময় দিব বা আমার পার্সোনাল কাজ জিনিসগুলোকে আমি আমার মতো করে দেখব। সেক্ষেত্রে আপনি শিক্ষা ক্যাডারকে আপনি এই যে এগুলার কাস্টমস, অডিট, ট্যাক্স এগুলার পরে আপনি এডুকেশন ক্যাডারকে মাঝখানে করে নিয়ে আসতে পারেন। যদি আপনি আপনার মতো করে সুন্দর একটা, আপনি যদি অনেক বই পড়তে চান, আপনি যদি ওই টাইপের হন, অনেক মানুষ আছেন, অনেক স্টুডেন্ট আছে, অনেক ক্যান্ডিডেট আছে যারা অনেক পড়ুয়া, তারা এই জীবনে পিএইচডি টিএইচডি করবেন বা বিভিন্ন দেশে যাবেন পিএইচডি করতে, বিভিন্ন ধরনের স্কলারশিপ নেবেন, বিভিন্ন দেশের দেশ ঘুরবেন, এই বিষয়গুলোর জন্য আপনি আলাদা স্পেস পাবেন। মানে এডুকেশন ক্যাডারের সুবিধা হচ্ছে কি, আপনার একটা চাকরি আছে, একটা সম্মান আছে, সাথে হচ্ছে কি আর আপনার একটা বিশাল হিউজ সময় আছে যেটা দিয়ে আপনি বিভিন্ন কাজ করতে পারবেন। এটা হচ্ছে এডুকেশন ক্যাডারের শিক্ষা। সেক্ষেত্রে আপনি সেটাকে সামনে মাঝখানে করে রাখতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে কি চারটা পছন্দের ক্যাডারের লিস্ট। এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনি কোন ক্রাইটেরিয়াতে পড়েন, আপনি কোন ক্রাইটেরিয়াতে পড়েন। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে কি, আপনি কি ইংলিশ ভালো পারেন, আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল যে ডিপ্লোমেসির যে বিষয়গুলো আছে সেই জিনিসগুলো আপনার ভালোই আছে, আপনি আগে থেকে ডিবেট করতেন, আপনি আগে থেকে মানে ইন্টারন্যাশনাল জার্নালস বা আদার্স কিছু করতেন, মানে আগে থেকে আপনার একটা ডেকোরেশন ছিল যে আপনি ফরেন মিনিস্ট্রি বা পররাষ্ট্র ক্যাডার সার্ভিসের এই জায়গাগুলোতে আমি কাজ করব। সেক্ষেত্রে আপনাকে আগে থেকে প্রি প্ল্যান হওয়া লোকগুলাই এই প্রথম পছন্দ যেটা ফরেন ক্যাডার দিয়ে শুরু, সেটাতে আপনি কি করবেন, আপনার লিস্ট সাজাবেন। কারণ এটা খুব চ্যালেঞ্জিং। পররাষ্ট্র ক্যাডার আছে মনে হয় 25টা নাকি কয়টা এরকম পোস্ট, এবং এখানে চাকরি পেতে হলে ফরেন ক্যাডার আপনার প্রথম পছন্দ যদি আপনি ওন করতে চান, সেক্ষেত্রে এটা আপনাকে অনেক বেশি এফোর্ট দিতে হবে এবং রিটেন পরীক্ষায় আপনাকে নাম্বার প্রথম দিকে প্রথম 50 জনের মধ্যে আপনার এই জিনিসগুলো ঢুকে যেতে হবে। সো এই প্রথম পছন্দ তাদের জন্য একটু যারা স্ট্রং ক্যান্ডিডেট, একেবারে অনেক ভালো নাম্বার তুলে ফেলতে পারবেন, তারা এই প্রথম পছন্দ দিয়ে তারা ফরেন ক্যাডার বা আদার ক্যাডার এভাবে নিয়ে যেতে পারেন। আমার অডিয়েন্স যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা পছন্দ 2 এবং পছন্দ 3 এই দুইটা জায়গাতে একটু ফোকাস রাখতে পারেন। আপনারা আপনাদের মতো, আপনাদের অনেক নিজেদেরও লোকজন আছে, আপনারা তাদের সাথে পরামর্শ করেন। কিন্তু আমার যারা অডিয়েন্স হিসাবে আমি আমার পক্ষ থেকে আমি যদি এই পরীক্ষাটা দিতাম, আমি আমার ক্যাডার লিস্টে এইভাবে সাজাতাম। আমার 37 বিসিএস থেকে বা আমার একটা এতদিনের যে জার্নি, হ্যাঁ, এই বিসিএস থেকে আমার নিজের পড়াশোনা বলি এবং এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা আলোচনা বা ইনফরমেশন গ্যাদার করা, মানুষের সাথে কথা বলা, অনেক অনেক ধরনের ক্যাডারদের সাথে আমার কথা হয়েছে, বা আমাদের নিজের ভাই বোনরা যারা আছে, অ্যাডমিনে আছে, পুলিশে আছে, অন্যান্য ক্যাডারে আছে, এই এদের সাথে মোটামুটি এগুলোর সাথে আমার খুবই কাছ থেকে তাদেরকে আমি দেখেছি। সো এই সব কিছুর বিবেচনায় আমি আপনাদেরকে দুইটা ক্যাডারের কথা বলবো, পছন্দ 2 এবং পছন্দ 3, এই জায়গাতে আপনি ফোকাস রাখতে পারেন। আর যদি স্পেসিফিক যদি বলেন, কেউ যদি জিজ্ঞেস করেন ভাইয়া আমি আপনার পরামর্শ নিয়ে আপনি যেটা বলবেন আমি সেটাই বলবো, সেটাই ওই পছন্দ লিস্টে দিব, তাহলে আপনি চোখ বন্ধ করে পছন্দ 2কে আপনি আপনার ফোকাস লিস্টে রেখে পছন্দ 2 আপনি নির্দ্বিধায় কারোর সাথে পরামর্শ করে দেখতে পারেন। আপনি নির্দ্বিধায় পছন্দ 2 আপনি আপনার ক্যাডার লিস্ট সাজাতে পারেন। আশা করি আমি আমার পছন্দের যে বিষয়গুলো আছে সেটা, মানে আপনাদের যে ক্যাডার লিস্টের বিষয়ক যে পছন্দের লিস্ট ভিডিও, সেটা মনে হয় আপনাদের কাছে আমি ক্লিয়ার ধারণা দিতে পেরেছি। এখানে দুইটা বিষয় বলে রাখি। আমি আমার বিসিএসে আমি দুইবার দুই জায়গাতে আমি আমার ক্যাডার লিস্টটা একটু চেঞ্জ করেছিলাম। একবার আমি মানে প্রথম দুইবার, প্রথম তিনবার হচ্ছে কি আমি কি করেছি, অ্যাডমিন দিয়েছিলাম, পরের দুইবার হচ্ছে কি আমি পুলিশ দিয়েছিলাম। আমি পুলিশ ক্যাডারকে একটু আমার নিজের কাছে মানে প্রথম দিকে তো প্রথম যখন অ্যাপ্লাই করেছি তখন আমি না বুঝে অ্যাডমিন ক্যাডার বাজারে যেরকম সবাই বলছে এরকম অ্যাডমিন পুলিশ এরকম দিয়ে দিয়েছে, কিন্তু যখন আমি বুঝতে পারলাম তখন আমি পুলিশ ক্যাডারটা দিয়েছিলাম। এটা ছিল আমার একেবারে পার্সোনাল ওপিনিয়ন, সেটা ছিল আমার টার্গেট ছিল আমি যদি পুলিশ ক্যাডারে চাকরি পাই সেক্ষেত্রে আমি একটা 1 বছরের ট্রেনিং পাবো, এবং এই যে ট্রেনিংটা, আমার যে ফিটনেস, মানে এই জিনিসটা আমার কাছে মনে হয়েছিল যে এটা ফিজিক্যাল ফিটনেস, যেটা আমার এক বছরের ট্রেনিং, এটা আমার কাছে মনে হয়েছিল এটা খুব একজন ব্যক্তি হিসেবে একজন ব্যক্তির জন্য খুব বেশি দরকারি। চাকরির পাশাপাশি এই যে পুলিশ ক্যাডারে চাকরি করলে একটা ট্রেনিংয়ের কারণে একটা ফিটনেসের দিকে ফোকাস করে, যেগুলো অন্য ক্যাডারে নাই। সো আমি এরকম দুইটা bcs, পরের দুইটা bcs আমি পুলিশ ক্যাডার পছন্দ দিয়েছিলাম। একটা bcs আমার নন ক্যাডার আসছিল, আরেকটা bcs আমি আর বসিনি। তো ওটা তো আর ইয়া হয়নি। এবং সর্বশেষ সবচেয়ে মজার বিষয় যেটা ছিল, আমি ইন্ডিয়ান যে সালমান খান, তার যে দাবাং সিনেমার যে ইয়াটা ছিল, পুলিশের যে ড্রেস পরা যে ছবি ছিল, সেই ছবির মাথাটা কেটে আমার নিজের মাথাটা দিয়ে আমি এডিট করে নিজেকে পুলিশ হিসাবেও কি করেছিলাম। অনেকদিন আমার মোবাইলে প্রোফাইল পিকচার ছবি দিয়ে নিজেকে পুলিশ মনে করতাম। এভাবে হচ্ছে কি একটু নিজেকে মোটিভেট করার চেষ্টা করতাম যে না, আমি পুলিশ ক্যাডার হব। সো এরকম এক একজনের এক একজনের চিন্তা ভাবনা, মেন্টালিটি, লাইফস্টাইল এক এক ধরনের হতে পারে। সো আপনারা যার যে ধরনের পছন্দ সেটা সেভাবে সাজান, আপনার মতো করে আপনি সাজান, ঠিক আছে? আর আরেকটা বিষয় বলি, অনেকে মনে করতে পারেন, স্যার আমি কি, আমার দ্বারা কি অ্যাডমিন ক্যাডার হবে, স্যার আমার দ্বারা কি পুলিশ ক্যাডার হবে, বা আমার দ্বারা কি পররাষ্ট্র ক্যাডার হবে? অবশ্যই হবে। আপনাকে যেই চেয়ার দেয়া হবে সেই চেয়ার আপনি পেরে যাবেন। এগুলো কোনো ফ্যাক্ট না। আপনি শুধু নিজেকে ওই জায়গায় এস্টাবলিশ করেন যে আপনি কোনটা পেতে চান, সেটার জন্য ইয়ে করেন। পেয়ে গেলে সেটা আপনি নিয়ে যেতে পারেন, সেটা যেই ক্যাডার হবে হোক, যত কঠিন কাজ হবে হোক। সো আশা করি আমি আমার বিষয়গুলো উপস্থাপন করতে পেরেছি। আপনারা যদি এই চারটা ক্যাডার লিস্টের মধ্যে আপনার সমস্যা হয়, আপনি পছন্দ 2-3-এর মধ্যে থাকবেন। যাদের পুলিশ ক্যাডার প্রথম পছন্দ তারা এভাবে সাজাতে পারেন, আর যারা অ্যাডমিন ক্যাডার প্রথম পছন্দ তারা এভাবে সাজাতে পারেন। আশা করি ক্যাডার লিস্ট সংক্রান্ত আপনাদের যাবতীয় তথ্য আমি আমার এই ভিডিওতে দিতে পেরেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আমার যে ইউটিউব চ্যানেল আছে এই ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা ওই কমেন্টগুলো নিয়ে, ওই প্রশ্নগুলো নিয়ে একদিন একটা লাইভ সেশন আসবো অথবা ভিডিওতে আসবো। সো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার ক্লাসটা করেছেন, সম্পূর্ণ ভিডিও দেখেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন, আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমরা ইনশাল্লাহ আমার চ্যানেলের সাথে থাকেন। ইনশাল্লাহ আমার 47তম যে প্লে লিস্ট আমি করেছি, ওখানে যাবতীয় তথ্য আপনি পাবেন। 47কে কীভাবে আপনি 47-এই ক্যাডার হবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ক্যাডার লিস্টের ক্লাস আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আবারও পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। একটু স্ক্রিনশট নেওয়ার জন্য আমি সময় দিলাম, একটু স্ক্রিনশট নেন, ক্যাডার লিস্ট কেমন হবে। আশা করি স্ক্রিনশট নিয়েছেন। ধন্যবাদ সবাইকে।